বাড়িতে যখন শুনলো যে তোকে তুই ড্রপ দিচ্ছিস, ড্রপ দেওয়ার তোর কেউ ড্রপ দিতে চায় না, because আমি দেখ, আমি ক্লাস 12-এর পরে ইঞ্জিনিয়ারিং পড়তে ঢুকেছিলাম, তারপরে mathematics অনার্সে এসেছি, তো আমার একটা বছর নষ্ট হয়েছে।
হুম।
তো আমি জানি যে ওখানে বাড়ির পরিস্থিতি কীরকম হয়ে যায়, মনে হয় যে কেউ একটা মারা গেছে। হ্যাঁ, তো আমার বাড়িতে সেম পরিস্থিতি হয়ে গেছে, আত্মীয় স্বজন চলে এসেছিলো, যদি কেন এরকম করছিস, কী হয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের তো বিশাল বড় ফিউচার আছে, তুই কেন এটা করলি? তো তোরও কি বাড়িতে সেম পরিস্থিতি হয়েছিল?
সেম স্যার, সেম। নিজেকে একটা অপরাধী মতো ফিল হয় স্যার। আপনি যখন দেখবেন, যখন ঘরে বেকার বসে থাকেন তো, মানে একে গ্র্যাজুয়েশন আপনার হয়ে গেছে, প্লাস আপনি কোনো কাজ করছেন না, জাস্ট ঘরে সকাল থেকে উঠছেন, পড়ছেন, খাচ্ছেন, ঘুমোচ্ছেন, আবার পড়ছেন, এই সারাদিন ঘরের মধ্যেই আপনার অনেক মানে অনেক রকমের প্রবলেম তো আসে, যেমন ডিপ্রেশন আসে, একাকী ফিল হয়, নো কোনো সোশ্যাল লাইফ নেই, কোনো বন্ধু বান্ধব নেই।
হুম হুম
হ্যাঁ, একটা মানে একটা ফেস, ওই ফেসটা যে ওটা একটু কঠিন হয়, এটা আপনারা রিলেট করতে পারছেন।
একটু কঠিন না, অনেকটা কঠিন। আমি তো mathematics honors পড়ার জন্য মা বই নিয়ে এসেছিলো, আমি একটু বলে দিই ব্যাপারটা। মা বই কিনে নিয়ে এসেছে যে তুই 6 মাস কী করবি, 6 মাস পরে তো আবার অ্যাডমিশন শুরু হবে অনার্সের। তো 6 মাস বলছে, মা বই নিয়ে এসছে, আমি মা তুমি আমাকে ওই calculus এর বইটা নিয়ে আসো। আমি ইন্টিগ্রেশন ফিন্টিগ্রেশন তখন ভালো পাতাম, তখন তো এসব জানতামই না যেগুলো আছে অনার্সে। তো তারপরে মা নিয়ে এসছে অনার্সের বই না, পাসের বই।
<laughs>
আমি 6 মাস ধরে পাসের বই পুরোপুরি সলভ করেছি। পাসের বই সলভ করার পরে যখন একটা টিচারের কাছে গেলাম আমি অনার্স পড়তে, আমি বললাম স্যার আমি এগুলো না সব করে ফেলেছি। বলছে এটা তো পাসের বই, তুমি তো পাস সলভ করেছো এতদিন ধরে। আমি বললাম এ বাবা।